শুক্রবার জনজোয়ারে ভাসল কাটোয়া। যুব সমাজের আইনক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় লক্ষাধিক মানুষ কাটোয়ামুখী হয়েও শেষ পর্যন্ত সভাস্থলে পৌঁছাতে পারলেন না কয়েক হাজার মানুষ। কাটোয়া দু ব্লকের পলসোনা অঞ্চল থেকে আঠেরোটি বাসে প্রায় দু হাজার মানুষ এই সভার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু দুটি বাসে প্রায় দুশো মানুষ দাঁইহাটের নিকটবর্তী স্থানে যানজটে আটকে যায়। এরা সকলেই আজ সিপিএম বিজেপি থেকে তৃণমূলে যোগদানের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যাচ্ছিলেন, কিন্তু মাঝপথে যানজটে পড়লেও পলসোনা অঞ্চল সভাপতির হাত ধরেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেন আটান্নটি পরিবারের দুশো দশ জন মানুষ। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ।
বারোটি বাস চলে গেছে, পৌঁছে গেছে, মানে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই পৌঁছে গেছে এবং বাকি বাসগুলি মাঝ রাস্তায় আটকে আছে। আর এখন আমাদের দুটি বাস এখানে রয়ে গেছে এবং এই দুটি বাসের যারা আছেন এরা অধিকাংশই পূর্ব আউরিয়া রায়পাড়ার এবং আউরিয়া দাসপাড়ার। এবং এই যে দুটি বাসের একটি বিশেষত্ব হলো, পূর্ব আউরিয়ার আটচল্লিশটি পরিবারের দুশো দশ জন এবং আউরিয়া দাসপাড়ার দশটি পরিবারের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন সদস্য। এরা সকলেই কেউ হয়তো সিপিএম করতেন, কেউ বিজেপি করতেন। এবং আমরা পরিকল্পনা নিয়েছিলাম আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা আমরা সকলে যাব, দেখব, তারপর রবিদার হাত ধরে এই এত মানুষ আমরা সকলে সিপিএম এবং বিজেপি থেকে যারা এসছেন দেখছেন সকলেই তারা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে যোগদান করবে। কিন্তু খুবই দুর্ভাগ্য যে এটা দাঁইহাট মোড়, দাঁইহাট মোড় থেকে কিছু যাওয়ার পরেই দেখা যাচ্ছে রাস্তার দুদিকে বাস বন্ধ হয়ে গেছে, আর সামনে এগোনোর কোনো উপায় নেই। আমরা অনেক চেষ্টা করেও হেঁটে হেঁটেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সভায় পৌঁছাতে পারবো না এবং এই সমস্ত মানুষজনকে ওখানে জয়েন করাতেও পারবো না। কিন্তু এই এতগুলো মানুষ, এই দুশো দশ জন প্লাস পঁয়তাল্লিশ জন, এতগুলো মানুষ যেহেতু আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে সামিল হবে বলে এসছে, তাই এদের আবেগকে আমরা ব্যথা দিতে চাইনি, এদের অনুভূতিকে আমরা সম্মান দিতে চেয়েছি। সেই কারণে এই দাঁইহাট মোড়ে এই জায়গাতেই পলসোনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হিসাবে আমি আজ থেকে এদের তৃণমূল কংগ্রেসে যোগদান করাচ্ছি। এবং যারা যারা যোগদান করছেন তাদের নামগুলো, অর্থাৎ পরিবারের একজন করে সদস্যের নাম এখন আমি বলছি। যেমন পূর্ব আউরিয়া রায়পাড়া থেকে যোগদান করছেন তরুণ রায়, পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, সুকুমার রায় পাঁচজন, শপথ রায় তিনজন, রতন রায় দুজন, ধানু রায় দুজন, প্রশান্ত রায় চারজন, সবুজ রায় চারজন, সাধন রায় দুজন, বিশ্বনাথ রায় তিনজন, মানিক রায় দুজন, বাপি রায় দুজন, রবীন্দ্র রায় দুজন, গোবিন্দ রায় দুজন, প্রসেনজিৎ রায় দুজন, সীতাংশু রায় দুজন, প্রণব রায় দুজন, উদয় মল্লিক তিনজন, জীবন ভট্টাচার্য একজন।